এই বাচ্চাগুলি কত কিউট হতে পারে আপনারা চিন্তা করতে পারবেন, ধারণার বাইরে। কত সুন্দর লাগছে। আমি তো প্রথম বুঝতেই পারিনি যে এগুলি কি, মানে কি, মানে এটা আবার কচ্ছপের বাচ্চা সেটা বুঝতে পারছি, বাট উপরে যে ডিজাইন করা এটা বুঝতে পারি না। পরে যখন জিজ্ঞেস করলাম বলে যে এগুলো সব স্টিকার মারা, আর এই কারণেই এত সুন্দর লাগছে। এমনিতে তো ছোট কিউট, টুকটুক করে পানির মধ্যে ভাসতেছে, নড়াচড়া করতেছে, দেখতে অন্যরকম ফিলিংস কাজ করে, খুবই ভালো লাগছে। একটা আদুরে আদুরে ভাব, কত কিউট লাগতেছে তাই না বলেন? মানে খুবই ভালো লাগছে, আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, তো আপনাদের বোঝানোর জন্য আমি একটু ধরে দেখাচ্ছি যে কত ছোট। দাঁড়ান, এই যে দেখছি, মানে এতক্ষণ সাঁতার কাটছে তো মাঝে মাঝে কয়েকটা বিশ্রাম করতেছে, পাশে হাঁটাহাঁটি করতেছে, মানে এতটাই ছোট, সবগুলির গায়ে পিঠে স্টিকার মারা, এই জন্য আর বেশি সুন্দর লাগছে। এই যে দেখেন, মানে আমার হাতের দিকে ফলো করেন, আমার হাতটা আর এই বাচ্চাগুলি মানে কতটাই ছোট, এত ভালো লাগছে। আমি এর আগে এত কাছ থেকে এত ছোট কচ্ছপের বাচ্চা আমি দেখি নাই, এই ফার্স্ট টাইম। আর যেহেতু কালারফুল স্টিকার দেওয়ার জন্য আরও ভালো লাগছে।